নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ডালিয়ার খিচুড়ি। আমি সবজি দিয়ে আজকে ডালিয়ার খিচুড়ি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে রান্না করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে এই ডালিয়ার খিচুড়ি রান্না করতে কি কি প্রয়োজন হচ্ছে। এখানে আমি নিয়ে নিয়েছি ডালিয়া দু কাপ মতো, আর এক কাপ মতো নিয়েছি মুগ ডাল, নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, বাদাম, কিশমিশ। ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা। এখানে মশলা করে নেব টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আর এখানে নিয়েছি বরবটি, পটল, কুমড়ো, আলু। আপনারা অন্য কোনো সবজিও ইউজ করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি ঘি। আর খিচুড়ির সাথে করব বেগুন ভাজা, তাই বেগুন কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ডাল আর ডালিয়াটা দুটোকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে ডালটাকে ভাজবো না বা ডালিয়াটাকেও ভাজবো না, আমি এগুলো সবই ধুয়ে সমস্ত সবজি সব কিছু ধুয়ে আমি একসঙ্গে দিয়ে দেবো প্রেশারের মধ্যে। এখানে আপনারা অন্য যে কোনো সবজি ইউজ করতে পারেন। আমার কাছে ঘরে যা সবজি ছিল আমি সেগুলো ইউজ করেছি। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিতে হবে। ব্যাস, আমি প্রেশারের ঢাকনা আটকে বসিয়ে দিলাম। আমি এখানে একটা সিটি দেব, আর একটা সিটি পড়ার আগেই গ্যাসটাকে বন্ধ করে দেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে বেগুনগুলো আমি ভেজে রাখছি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টো পিঠ উল্টে দেবো। এইভাবে বেগুনগুলোকে ভেজে নিয়ে এই তেলের মধ্যেই মশলাটাকে কষিয়ে নেব। ব্যাস, আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিলাম, জিরে, শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট। এবার এটাকে নাড়াচাড়া করব। মশলাটাকে ভাজার জন্য সামান্য একটু নুন দিলাম। আমার নুন যেহেতু আগেই সবজি আর ওই ডালিয়ার খিচুড়ির মধ্যে দেওয়া ছিল, তাই আমি এখানে নুনটা কম ইউজ করব। আর দিয়ে দিলাম চিনি, বাদাম, কিশমিশ। আমি মশলাটাকে খুব বেশি কষাবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, এদিকে প্রেশার কুকারটাও খুলে গেছে, আমি এগুলো ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। ডালিয়ার কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এটাকে খুব বেশি সিটি দিইনি আমি, জাস্ট একটাই সিটি দিয়েছি। দিয়ে আর একটা সিটি পড়ার আগেই আমি এটাকে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, তাই একদম পারফেক্ট হয়েছে সেদ্ধটা, সবজিগুলোও গলে যায়নি। এবার মশলার সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা ভীষণই শুকনো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে গরম জল দেব। আমি গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেব না, আপনি দেখতেই পাচ্ছেন অল্প জল দিয়েছি। ব্যাস হয়ে গেল। এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দেব। দেখুন কত চটপট আমি এই রান্নাটা করে নিলাম। এইভাবে এটা নিরামিষ হিসেবেও আপনারা রান্না করতে পারেন বা সকালের টিফিন, আপনাদের যেটাতে সুবিধা হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.
Me in the eyes, and I keep you in my heart. And my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.